আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যারা যারা অনলাইনে আছেন প্লিজ দ্রুত যুক্ত হয়ে যান আমার লাইভে। সন্ধ্যার লাইভে আপনাকে সু-স্বাগতম, সাদর সম্ভাষণ। সবাইকে সন্ধ্যা মোবারক, শুভ সন্ধ্যা, সন্ধ্যার শুভেচ্ছা সবাইকে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। লাইক ডান করার জন্য অসংখ্য ধন্যবাদ লাকি আপু। লাকি আপু কেমন আছেন? সন্ধ্যা মোবারক আপনাকে। আপনি আগামীকাল থেকে নাইট করবেন না? আমি যদি ফ্রি থাকি তাহলে ইনশাল্লাহ আপনাকে আগামীকালকে নাইট দেবো ইনশাল্লাহ। যদি কারো কারো কাউকে যদি কথা দিয়ে থাকি তাহলে তো দিতে হবে, আমার স্মরণ নেই। যদি ফ্রি থাকি তাহলে অবশ্যই আপনাকে আমি কালকে নাইট দেবো ইনশাল্লাহ। লাকি আপু, আপনার বাসার সবাই কেমন আছেন? তো আপনার পরিবার থেকে লাইভ করতে নিষেধ করেছিলেন, কিভাবে সমাধান করলেন? আজকে তো তিনটার সময়, তিনটা থেকে মনে হয় লাইভ শুরু করছেন, আগামীকাল থেকে নাইট শুরু করবেন আবার, কিভাবে সমাধান করলেন? ওয়ালাইকুম আসসালাম। লাকি আপু কেমন আছেন? হ্যাঁ জালাল ভাই, আর বেশি দিন লাইভ করব না, আর ওয়াচ টাইম আর অল্পই বাকি আছে, চেষ্টা করবো কেমন? কালকে যদি তাহলে দিব ইনশাল্লাহ, সমস্যা নাই। আপনার ভাইয়া নিজ নিজ থেকেই বলেছে এতদিন এত কষ্ট করেছ, যাক থাক আর লাইভ করো, ঠিক আছে, ভালো হয়েছে, খুশি হলাম।
পূরণ পূরণ করলে ওয়াচ টাইম পূরণ হয়ে গেলে আবেদন অ্যাপ্লাই করতে পারেন। অ্যাপ্লাই করলে হয়ে যেতে হয়ে যেতে পারে, চেষ্টা করে। আরে ব্যাক করতে হবে না। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আমি যতটুকু সম্ভব নাইট নাইটের সময় দেওয়ার, আমি কথা না দিয়ে থাকি। আমি যদি ফ্রি থাকি রাত্রে, আমিও চাই আপনার ওয়াচ টাইমগুলো অতি পূরণ হয় যতটা সম্ভব। ভাইয়া আমাকে আমার পাশে থাকবেন, আমি ওয়াচ টাইম পূরণ হয়ে গেলে আপনার পাশেও থাকবো ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই আপু, থাকবেন। আচ্ছা যদি দেখি কালকে, তাহলে অবশ্যই আপনাকে আমি সময় দেওয়ার।